হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি একটু সুস্থ আছি, মানে ভালো সুস্থ হয়েছিলাম, বাট একটু খাবার খাওয়ার কারণে আবার অসুস্থ হয়ে পড়েছিলাম দুদিন আগে। তো আবার ওরম ডক্টরের কাছে ওইরকম যেতে হয়েছিল, তো সে ভিডিও আমি করতে পারিনি, কারণ প্রচুর অসুস্থ হয়ে গেছিলাম। আবার প্রেশারটা হাই হয়ে গেছিলো, অ্যালার্জিটা আবার বেড়ে গেছিলো, পুরো বিশাল বিশাল অবস্থা খারাপ হয়ে গেছিলো। আর কে আর ক্যামেরা ভিডিও করে রাখবে, মাম্মাম সেদিন কলেজে গেছিলো। আর সেই মুহূর্তে না সত্যিই ক্যামেরা করা মানে যায় না, ভিডিও মানে ক্লিপ তোলা, তাও মাম্মাম থাকলে যদি তুলতো। যাই হোক বন্ধুরা, চলো আজকে ব্লগটি শুরু করছি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আসতেই পারি না এতটাই অসুস্থর মাধ্যমে, তবু যতটা পারি ভিডিও দেওয়ার চেষ্টা করছি। চলো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর সকালে উঠেছি, উঠে এখন ওষুধের মানে বস্তা নিয়ে বসতে হবে, কতগুলো ওষুধ, তো এতগুলো ওষুধ খেতে হবে সকাল থেকে শুরু, এখনও রাত্রে ঘুমানোর আগে ওষুধ খেতে হবে। জানি না ভগবান আমার কতটা সহ্য করার ক্ষমতা দিয়েছে। ভগবান এটাও বলেছে যে যার যতটা মানে সহ্য করার ক্ষমতা থাকে সেই হিসাবে নাকি ভগবান তার ততটা কষ্ট, দুঃখ, ব্যথা, যন্ত্রণা, রোগ, শোক সব কিছু তাকে দেয়, যাতে যে সে কষ্ট করতে মানে কষ্টটা সহ্য করতে পারে। তা আমিও ভগবানের কাছে বলি যে কত আর কষ্ট দেবে, আর কত পরীক্ষা নেবে। পরীক্ষা দিতে দিতে আমার আর পৃষ্ঠা নেই, সব পৃষ্ঠা আমি শেষ করে ফেলেছি। আজ থেকে আমি পরীক্ষা দিচ্ছি না, আমি ওষুধ নিয়ে বসেছি, এখন খেতে হবে। আর 2-3 রকমের ওষুধ আবার চেঞ্জ করে দিয়েছে। এটা যেমন ধরো এটাও চেঞ্জ হয়েছে, এটা আবার হয়েছে, এটা তো আছে, এটাও আছে, এটা আছে। সকাল থেকে এই ওষুধগুলো নিয়ে আমাকে বসতে হয়।
প্রেশারের ওষুধ, এটা অ্যালার্জি, প্রেশারের ওষুধও চেঞ্জ করে দিয়েছে সেদিন প্রেশার আবার হাই হয়ে যাওয়ার কারণে। এতগুলো ওষুধ এখন খাবো, খেয়ে তারপরে তোমাদের দাদাভাই হচ্ছে আলু পেঁপে সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছে, সে ভাতটা খাবো সকালে। অন্য কিছু আর খাচ্ছি না, না খাচ্ছি চা, না খাচ্ছি বিস্কুট, না খাচ্ছি মুড়ি, মানে ভাত থেকেই শুরু হচ্ছে। কী আর করব, শরীর অসুস্থ হয়ে যাচ্ছে তো কিছু আর অন্য কিছু খাবার আমি খেতেই পাচ্ছি না। এবারে ওষুধগুলো খাবো। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা, পাশে থেকো, সাথে থেকো। এভাবেই যেভাবেই আমাকে ভালোবাসা দিয়ে আসছো, তোমাদের ভালোবাসা ছাড়া আর আমার কিছু চাওয়া নেই, পাওয়া নেই এই ইউটিউব থেকে, শুধু তোমাদের ভালোবাসা, আর কিছু চাই না। তোমরা যেভাবে আমার ভালোবাসা দিয়ে আসছো সেভাবে ভালোবাসা দিয়ে যেও। চলো আমি এখন ওষুধ খাবো, ভাত খাবো, আবারও পরে আসবো তোমাদের সঙ্গে। তারপর দেখো স্নান করে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর আমার ভাতটা অলরেডি হয়ে গেছে। আর এখানে দেখো সবজি হচ্ছে। এখন তো আমার সব সময় শাকসবজিটা বেশি খেতে বলেছে, তো এখানে আমি পালং দিয়ে কাঁচকলা আলু দিয়ে একটা নিরামিষ তরকারি করছি, সবজিটা খেতে বলেছে। আর মাছ তো বড় মাছ চলবে না, মাংস ডিম তো একদম পুরো বন্ধ, সে কারণে বেশিরভাগ করে সবজি খেতে বলেছে। আর ছোট ছোট মাছ খেতে বলেছে, যেগুলো চারাপোনা, এগুলো খেতে বলেছে। তো আজকে তো নিরামিষ, তা আর রান্না করতে করতে ভাবলাম একটু গান শুনি, তাই বক্সটাতে একটু গান শুনছি। আর ভাবছি তো ব্লগ শেয়ার করতেই পারছি না, তাই ভাবছি তোমাদের সঙ্গে একটু ব্লগটা শেয়ার করি। আমি কেমন আছি না আছি অনেকেই বলো যে ব্লগের মাধ্যমে শেয়ার করলে, ব্লগের মাধ্যমে তোমরা আমাকে দেখতেও পাবে আর বুঝতেও পারবে যে আমার শরীরটা কেমন আছে না আছে। তো দেখো আমার এখানে সবজি তরকারিটা প্রায় হয়ে এসেছে। আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দেব, এখানে তো জিরের গুঁড়ো একটু দিয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। তো চলো বন্ধুরা, তোমরা ব্লগটি কন্টিনিউ দেখতে থাকো। আর সত্যি আমি খুবই অসুস্থ এখনও পর্যন্ত, ওষুধ চলছে, কন্টিনিউ ওষুধ চলছে, তাও অসুস্থ হয়েই আছি, সুস্থ এখনও হই নাই। রান্না তো যা হোক করে করলাম। দেখো আমি ভাত নিয়ে বসে পড়েছি, আর একটা আমি ভাজা করেছিলাম, সবজি ভাজা, মানে চিচিঙ্গা আলু দিয়ে ভাজা করেছিলাম, সে ভাজাটা আমি নিয়ে নি, খাবো না, শুধু আমি সবজিটা দিয়েই ভাত খাবো। আর দেখো বাসনপত্র মাজার জন্য মানে লোক নেই মাজার, মামামের দিয়ে আর কত করাবো। আর আমার মাও এসেছে, মা এসেছে, তো মা আর কত কাজ করবে, তার জন্য দেখো শোলার পাতাতে করে আমরা সবাই ভাত নিয়ে বসে পড়েছি। তোমার দাদা ভাইও বসেছে, আমি বসেছি, আমার মাও খেতে বসে পড়েছে। শুধু মাম্মাম কলেজে গিয়েছে, তো আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করলাম। ওটা তোমাদের দাদাভাই খাচ্ছে, এদিকে আমার মাও খাচ্ছে আর আমিও খাচ্ছি। চিচিঙ্গা আলু ভাজা আমি নিইনি, কারণ আমার ভাজাভুজি একটু বারণ। দুপুরে ভাত খাওয়ার পরে তো আমি আবার ওষুধ নিয়ে বসে পড়েছি। আর এই ভিডিওটা করে দিচ্ছে কিন্তু তোমাদের দাদাভাই, কারণ মাম্মাম নেই। বললাম একটু ধরো, আমি যে এখন ওষুধগুলো খাবো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। যে মানে সারাদিন সকাল থেকে আর রাত্রিরে ঘুমানো যাওয়ার আগে ওষুধ আমাকে খেয়েই যেতে হচ্ছে। তো জানি না আমার আর কতদিন ওষুধ খেতে হবে এভাবে। সত্যি কথা বলতে ওষুধ খেতে খেতে না আমার আর ভালো লাগছে না, আমি আর ওষুধ খেতে পারছি না, খুবই অসুস্থ। তোমরা আমার ভিডিও দেখে বুঝতেই পারবে অনেকটাই। তো যাই হোক করে আমি একটু রান্নাটা করেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর খেয়ে এখন এতগুলো ওষুধ খেতে হবে। খেয়ে তারপরে ওষুধগুলো এখন খেয়ে নেব। আর এই ওষুধগুলো চলছে, আবার ডক্টরে বলেছে বুকে রিপোর্ট করতে, পেটে রিপোর্ট করতে, ইসিজি করতে, এতগুলো আবার রিপোর্ট হবে। আর মামামের একটা পার্সেল এসেছে, সেটাও তোমাদের দেখাবো কি এসেছে পার্সেলটার মধ্যে, কি অর্ডার করেছে মামাম। তো চলো আমি ওষুধগুলো খেয়ে নিই। আর এটা তো হিমোগ্লোবিনের ওষুধ, সেটা তোমরা সবাই জানো। তো ওষুধগুলো খেয়ে নেওয়ার পরে তোমাদেরকে পার্সেলটা দেখাবো। আর আবার যখন আমি পেটে রিপোর্ট করব, বুকে রিপোর্ট করব, ইসিজি করব, রিপোর্টগুলো যখন হাতে পাবো কিংবা যখন রিপোর্ট করতে যাব, যতটা পারবো তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করব। কেননা ভিডিওর মাধ্যমে তোমরা আমার সবটাই জানতে পেরে যাবে। আর সবাইয়ের কাছে তো আমার ফোন নাম্বার নেই যে সবাই আমাকে ফোন করে করে জিজ্ঞাসা করবে। তো একমাত্র জিজ্ঞাসা করে, নামটা না নিলে আর হবে না, আমার বোনও তো সবসময় আমাকে ফোন করে জিজ্ঞাসা করে, আকাশ ভাইও ফোন করে জিজ্ঞাসা করে, যে রাজ ভাই ফোন করে জিজ্ঞাসা করে যে দি ভাই কেমন আছো, কী করছো, কী খাচ্ছ, সবটাই। বোনও তো মানে সারা রাত দিনের মধ্যে কতবার ফোন করে সেটা তো বলার আমার কোনো ভাষাই নেই। তো চলো মামামের পার্সেলটা এসেছে, তোমাদেরকে একটু দেখাই আমি ওষুধগুলো। সত্যি কথা বলতে মিশো কাকু কিন্তু দারুণ দারুণ দারুণ। মিশো কাকুকে অনেক অনেক thank you, কারণ এই যে ড্রেসটা এসেছে, এই পার্সেলটার মধ্যে যে ড্রেসটা আছে, তো চলো তোমাদেরকে দেখাই। মামাম অলরেডি কিন্তু খুলে দেখে ফেলেছে, সেই জন্য কাগজগুলো খোলাই রয়েছে। তো আমিও দেখেছিলাম কাপড়টা এত এত খারাপ আসবে আমি কোনোদিন ভাবতে পারিনি। তো তোমরাই দেখো, সত্যি কথা বলতে কাপড়টা পুরো একদম বাজে, একদম বাজে। তো দেখো বন্ধুরা, সত্যি কথা বলতে কাপড়টা একদমই বাজে না, এত সফট, এত সুন্দর কাপড়টা। মানে এত কিছু নিয়েছি আমি মিশো থেকে, কিন্তু এইটার মতো কোনোটা হয়নি। এই ড্রেসটার কাপড়টা যতটা সুন্দর, যতটা সফট, আর কোনোটাই হয়নি এরকমই। তো খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগছে। তাও ও বলছে যে আমার পছন্দ হয়নি, মানে একটু বড় হয়েছে, তাই বলছে রিটার্ন করবো, কিন্তু মেরে দিলে ঠিক হয়ে যাবে, একটু সেলাই করতে হবে সাইডে।
মামাম তো খুব মোটা, সেই জন্য ওর ড্রেসগুলো একটু এরকমই হয়ে যায়, মানে গায়ে একটু ঢিলা ঢিলা হয়। তো সত্যি কাপড়টা খুব সুন্দর, জামাটা মানে টপটাও খুব সুন্দর এসেছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্ত রাখছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধু যদি দেখে থাকো প্লিজ আমার ছোট্ট পরিবারে চলে এসো। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। আর তোমরা সবাই কমেন্ট করে জানিও যে মামামের এই টপটা কেমন হয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সামনেই তো দুর্গোৎসব চলেই আসছে, বাঙালির সেরা উৎসব। সবাই খুব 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 মজা করো, খুব ভালো থেকো। আর প্যান্ডেলে প্যান্ডেলে সবাই মা দুর্গা ঠাকুরকে মানে দর্শন করতে মোটামুটি যেও সবাই। আমি তো যেতেই পারবো না, জানি না ভগবান আমাকে কতদিন এইরকম শাস্তি ভোগ করতে দেয়, ভগবান জানি না। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।